তিনি আসলে আমাদের দুজন মেহমানে আসলে আমাদের ফেনী থেকে অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন। আমরা আসলে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি সংগঠক, উদ্যোক্তা, বিজয়পুর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং ইয়াকুবপুর প্রবাসী ফোরামের সাধারণ সম্পাদক ও ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা জনাব একরামুল হক। জনাব একরামুল হক।
বিসমিল্লাহ রহমান রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আজকে এই প্রধান শিক্ষক ফারুক ভূঁইয়া মেমোরিয়াল ফাউন্ডেশনের উপদেষ্টা হিসাবে আমি এখানে আসতে পেরে আমি অনেক আনন্দিত। আসলে অনেকগুলো ফাউন্ডেশনে আমি আছি, কিন্তু আমার কাছে এই ফাউন্ডেশনটা একটু ভিন্ন রকম লাগলো। বাবার জন্য বাবার জন্য যে ফাউন্ডেশন শরীফ ভূঁইয়া আমাদের জন্য রেখে গেল, আমরা খুবই আনন্দিত। আমি প্রথমে ধন্যবাদ জানাই কবিকে, সুন্দর কথা বলে গেছেন, এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের লেকচারার, আসলে উনি আপনারা সব কথা বলেই গেছেন, আমার কাছে খুব ভালো লাগলো। ইসলামী শিক্ষাটা আমার খুব পছন্দ। আমি আমার নিজের ছেলেকেই আমি ইসলামী শিক্ষা শিক্ষিত করতেছি যাত্রাবাড়ি মাদ্রাসায়। আমার কাছে ইসলাম, যে কোনো ইসলামিক সব কিছু আমার কাছে ভালো লাগে। আমি চেষ্টা করি ইসলামিক কাজের সাথে জড়িত থাকতে। যদিও আমি বাংলায় পড়ালেখা করেছি, কিন্তু আমার আমার কাছে এখন কেমন যেন মনে হয় আমি এই লাইনে সবসময় কাজ করি, এই লাইনে আমি থাকি। ধন্যবাদ জানাই শরীফ ভূঁইয়াকে, ধন্যবাদ জানাই আমাদের যে এখানে টিচারদেরকে, তারা এত সুন্দর একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে চালু করেছেন। এটা আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও আসবো। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।